Hello guys, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। তো এখন প্রায় 9:30 মতো বাজে। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। তোমরা সারাদিনটা দেখতে থাকো, পাশে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখন সেজে গুজে একটু রেডি হয়েছি। এই যে একটুখানি রেডি হয়েছি, দেখতেই পাচ্ছ। সেজে গুজে নয়, এমনি সিম্পলভাবে একটু রেডি হয়েছি। এখন যাব হচ্ছে একটু মন্দিরে পুজো দিতে। কেন যাব সেটাই তোমাদেরকে যেতে যেতে বলছি। চলো, এখন অনেকটা দেরি হয়ে গেছে, তোমরা তো জানোই সবসময় আমার লেট হয়েই যায়। তো চলো, যে যাওয়ার পথে তোমাদেরকে বলছি, ঠিক আছে? না হলে মন্দির থেকে এসে তোমাদেরকে অবশ্যই বলবো। চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এই যে ব্যাগ নিয়ে নিয়েছি, চলো এখন যাওয়া যাক। আমি দিচ্ছি, 5 টাকা নিয়ে এসেছি তো, দিচ্ছি। হ্যাঁ,
আমি দেখছি ঘুরতে না খুচরা নেই।
খুচরো আছে, আছে 20 টাকা আছে।
ঘুরতে দিলে ঘুরতে দিলে
হ্যাঁ, ধূপসিঁদুর এখানে তো নেই, এখানে তো নয়, সেটা তো ওই দোকান থেকে হচ্ছে হয়ে যাবে।
না খুচরা কোথায় পাবো?
তো তোমরা তো দেখতেই পেলে মিষ্টির দোকান থেকে মিষ্টি কিনলাম। মিষ্টি নিয়ে এখন বেরিয়ে পড়েছি মন্দিরে যাওয়ার উদ্দেশ্যে। তো কি সুন্দর লাগছে দেখতেই পাচ্ছ চারিদিকটা, চারিদিকের থেকে আকাশটা কিন্তু ভীষণ সুন্দর লাগছে। বর্ষাকাল হলেও বর্ষাকাল বলে বোঝা যাচ্ছে না, মনে হচ্ছে সেই শরৎকাল এসে গেছে, তাই না? মেঘগুলো দেখে মনে হচ্ছে কি না? তো যাই হোক, মেন কথা তোমাদেরকে বলি আজকে কেন পুজো দিতে যাচ্ছি। আজকে আমাদের জীবনে একটা খুবই সুন্দর দিন, খুবই ইম্পর্টেন্ট দিন, খুবই স্পেশাল ডে। আজ সেই দিন 19শে জুলাই, যেই দিনটায় 6 বছর আগে আমরা হাতে হাত রেখে দুজনে বিবাহিত জীবনে পথ চলা শুরু করেছিলাম। আজ তার 6টা বছর পূর্ণ হয়ে গেল। ছটা বছর যে কিভাবে কাটিয়ে দিলাম, সব রকম দিক থেকে সুখ দুঃখ, সুখে দুঃখে, ভালো লাগা খারাপ লাগা সমস্ত কিছু মিলিয়ে মিশিয়ে ছটা বছর কাটিয়েই ফেললাম। তোমরা আমাদের অনেক অনেক আশীর্বাদ করো, অনেক শুভকামনা দিও, ভালোবাসা দিও, যাতে আগামী জীবনটাও
আর দুজনে দুজনের জীবনটা যেন সুখে আনন্দে এইভাবেই সারা জীবনটা ভরিয়ে রাখতে পারি।
তো দেখতেই পাচ্ছ মন্দিরের সামনে অলরেডি চলেই এসেছি আমরা।
শুনতে পাবে না এত গাড়ি ঘোড়া।
সামনে আনো। মন্দিরে চলে এসেছি, এই যে মিষ্টি আর ফুল সব নিয়ে নিয়েছি, এবার মন্দিরে ঢুকবো। চলো।
করে দেবে, নিয়ে যাবো। চারটা দিয়ে দাও তাহলে, নিয়ে যাবো। হ্যাঁ।
লুচি নেই?
তো বন্ধুরা তোমরা তো দেখতেই পেলে পুজো দেওয়া হয়ে গেল। আর পুজো টুজো দিয়ে সোজা চলে এলাম একটু টিফিন করতে। এখন প্রায় 10টা মতো বাজতেই যায়, মেয়েকে স্কুল থেকে আনতে যাব, ফিরতে ফিরতে প্রায় 11টা বেজে যাবে। তো সেই জন্য ভাবলাম তো চলো আগে একটু টিফিন করে নিই, আর মেয়ের জন্য টিফিন নিয়ে নেবো আর কিছু মিষ্টিও নেব। তো সেই জন্য এখন দুজনে মিলে চলে এসেছি একটু খাওয়া দাওয়া করতে। যেহেতু আজকে একটু অন্যরকম দিন, তো সেই জন্য ভাবলাম তো চলো আজকে একটু বাইরেই টিফিনটা করে নিই, সব দিন তো ঘরেই খাওয়া হয়। এদিকে দেখো কত রকমারি কত রং বেরঙের মিষ্টি, কি ভালো লাগছে দেখতে, তাই না? দেখে পুরো চোখটা জুড়িয়ে যাচ্ছে। এত সকালবেলায় এসছি বলেই এত রকমের মিষ্টি দেখতে পাচ্ছি, ভরা ভরা চারদিক পুরো মিষ্টিতে যেন থই থই করছে চারিদিকটা। মিষ্টির দোকানে মিষ্টি হবে না তো আর কি হবে বলো তো? আমি দেখতে ভীষণ ভালোবাসি, কিন্তু খেতে নয়। একটু সন্দেশটা খেতে পছন্দ করি, না হলে আমি মিষ্টি তেমন একটা না খেতে পছন্দই করি না। তো যাই হোক, আর পুজো দেওয়ার সময় কালাকাঁদ নিয়েছিলাম, মেয়ের জন্য এই মিষ্টিটা নিয়ে নেবো। আর ফিরে এসে কোনো ভিডিও শ্যুট করা হয়নি, মেয়েকে স্কুল থেকে নিয়ে এসে খাওয়ালাম দাওয়ালাম, আরও অনেক কিছু কাজকর্ম ছিল। তো তারপর একদম চলে এলাম সোজা রান্নায়। আজ তেমন কোনো স্পেশাল রান্না হবে না। আর এদিকে দেখতেই পাচ্ছ কাঁকরোল ভাজা হয়েছে, এদিকে হচ্ছে আলু পটল দিয়ে ডিমের ঝোল। তো এই আজকে সিম্পল রান্নাবান্নাই ছিল, বেশ ভালো খাওয়া দাওয়া হয়েছিল। কিন্তু আমি ডিমের ঝোল খেতে না ভীষণ ভালোবাসি। তো তারপর অনেকক্ষণ বাদে তোমাদের সামনে এলাম, একদম দুপুরবেলা খাওয়া দাওয়া করে রেস্ট টেস্ট নিয়ে তারপর বেরিয়ে পড়েছি বিকেলবেলায় মেয়েকে নিয়ে সুইমিংয়ে। তো সেখানে ভিউটা এত সুন্দর ছিল, তোমাদেরকে আর শেয়ার না করে থাকতেই পারলাম না। তোমাদেরকেই বললাম না যে এখন মনে হয় মানে হচ্ছে বর্ষাকাল, কিন্তু দেখো আকাশ দেখে কি মনে হচ্ছে তোমাদের এটা বর্ষাকাল, এটা শরৎকাল মনে হচ্ছে কি না? তো তারপর এই যে দেখো মেয়ে এদিকে সুইমিং করছে না, ওর নাকি ঠান্ডা লাগছে, তো সেইটাই বলছে সারাদিন ঘরে জল ঘাঁটে ঠান্ডা লাগে না, ওর ওখানে গেলেই ঠান্ডা লাগে, করবে না, এটাই হচ্ছে বদমাইশি। দেখো এই যে আমি জোর জার করার পর ও এখন করতে শুরু করেছে। আধটা ঘন্টা মাত্র টাইম, তার মধ্যে 5 মিনিট যদি দাঁড়িয়েই কাটিয়ে দেয় তাহলে আর কি করা, মানে কি আর করবে বলো। তো এই আর কি, তো বাচ্চা মানুষ জোর করে তো আর হয় না, ও যতটুকু নিজের ইচ্ছায় করে করেন, তারপর আমি একটু বলি, ব্যাস করলো করলো, আর না করলো না করলো। তো চলো এই যে করছে দেখতেই পাচ্ছ আমার চাপে পড়ে। আর এদিকে দেখো কত ভিড়, কত মানুষজনের ভিড় দেখতে পাচ্ছ। আর এদিকে এখন সুইমিং করাচ্ছে স্যাররা, আর ওদিকেও বড় পুল রয়েছে, তোমরা তো জানোই, ভিডিওতে অনেকবার দেখেছো। তো মেয়ে এদিকে দেখো নেচে বেড়াচ্ছে, আমি আর কিছু বলছি না কারণ টাইম শেষ হয়ে এসছে। তো সেই জন্য একটুখানি নাচুক আর কি বলবো বলো। তো চলো, সুইমিং শেষ হয়ে গেলে ওকে স্নান টান করিয়ে তারপর আমরা এখান থেকে বেরোবো। আর ভীষণ সুন্দর ছিল ওয়েদারটা, বৃষ্টি খুব একটা হচ্ছিল না। এদিকে দেখতেই পাচ্ছ কেমন মেঘটা উঠেছে। তো মেঘটা উঠেছে, মাঝে মাঝে হালকা হালকা বৃষ্টি চলে আসছে, তারপর আবার থেমে যাচ্ছে, এরকম ওয়েদার যেমন বর্ষাকালে হয় আর কি। তো চলো আমরা চলে এলাম একটু মোড় মার্কেটে, তো সেখান থেকে কিছু জিনিস নিয়ে নেব। তো সেখানেই এলাম। এই যে হাজব্যান্ড গেছে এখন গাড়ি রাখতে। আমাদের এখানে গাড়ি রাখার ভীষণ সমস্যা, আর এখন জানো গাড়ি রাখলেই, যেখানে সেখানে গাড়ি রাখলেই পুলিশ তুলে নিয়ে গাড়ি চলে যাচ্ছে। তো এইটা হচ্ছে ভীষণ, তো তার জন্যই ও সেফভাবে গাড়িটা রাখতে গেছে। অনেকক্ষণই টাইম লাগলো, আমরা এখানে বাইরেটা ওয়েট করছিলাম ওর জন্য। তারপর চলে এলাম ভেতরে। ভেতরে এসে একটু একটু তোমাদের সাথে ভিডিও শেয়ার করেছি। জানোই তো এখানে শপিং মলে একদম হচ্ছে ভিডিও শ্যুট করতে দেয় না, তবুও টুকটুক করে আমি লুকিয়ে লুকিয়ে একটু একটু ভিডিও শেয়ার করে দিয়েছি তোমাদেরকে।
তো আমরা চলে এসেছি এখন মোড়ে, মেন হচ্ছে মিয়নেস নেওয়ার জন্য। তো চলো একটুখানি ঘুরে দেখে নিই, তারপর আসছি আবার।
আমরা মোড় থেকে বেরিয়ে চলে এসেছি, কিছু প্রয়োজনীয় জিনিস কেনাকাটা করলাম, যেগুলো প্রয়োজন ছিল সেগুলোই নিলাম, খুব বেশি জিনিস নয়, সেগুলো তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আর এখানে আমরা চলে এসেছি এখন ফুডিয়ানাতে। ফুডিয়ানা হচ্ছে একটা রেস্টুরেন্ট। তো আমরা আজকে প্রথম এলাম, এটা নতুন হয়েছে, তবুও অনেক দিন হয়ে গেল হয়েছে, আমরা আজকে প্রথম এলাম এখানে। আর বেশ ভেতরটা ভালোই ছিল, আর লোকজন এমন কিছু লোকজনের ভিড় ছিল না, আমরা ছিলাম আর কয়েকজনা লোক ছিল এই আর কি। তো পার্সোনালি যদি বলি আমার রেস্টুরেন্টটা কেমন লেগেছে, আমার খুব একটা ভালো লাগেনি, খাবার দাবারও খুব একটা ভালো লাগলো না, আর প্রাইসগুলো খুবই এক্সপেন্সিভ ছিল খাবারের। আমার মানে খাবারের দামের তুলনায় খাবারটা একদমই ভালো ছিল না, তো এই আর কি। তো যাই হোক, এক নতুন জায়গায় একটুখানি টেস্ট করলাম এই আর কি।
তো আমরা আজকে একটা নতুন রেস্টুরেন্টে এসেছি, এখানে এই প্রথমবারই এলাম, আগে কখনো আসা হয়নি। তো নতুন হয়েছে শুনেছিলাম অনেকের কাছে, তো খাবার দাবার খুব ভালো শুনেছি। তো আমরা খাবার অর্ডার দিয়ে এখন বসে আছি, এই যে মেয়ে আমি তো খাবার অর্ডার দিয়েছি, তো আসলে তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো কোথায় কোথায় গেলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো নিজেদের তো তোমাদেরকে তো বলেইছি আজকে আমাদের 6th anniversary. তো আজকে আমাদের বিবাহিত জীবনের 6 বছর পার করে ফেললাম দুজনে মিলে, অনেক রকমভাবে সব রকম মিলিয়ে মিশিয়ে আর কি, আনন্দ দুঃখ সব রকম রয়েছে আর কি জীবনে। তো চলতে গেলে সব তো জীবনে চলতে গেলে তো সব রকমভাবেই চলতে হয়, সবসময় যে আনন্দ থাকবে, সবসময় যে ভালো থাকবে, সবসময় যে ভালোভাবে চলবে সেটা তো নয়। তো সব রকম মিলিয়ে মিশিয়েই 6টা বছর পার করে দিলাম। তোমরা সবাই এটাই আশীর্বাদ করো আরও যেন বাকি জীবনগুলো এইভাবেই হেসে খেলে কেটে যায়। তো চলো নিজেদের মধ্যেই একটু টাইম কাটাচ্ছি আর কি, নিজেদের মতো করে, তেমন কিছু স্পেশাল নয়, এই একটু ঘোরাঘুরি একটু খাওয়া দাওয়া এই আর কি। তো আমরা আর কি দুজনের মধ্যেই বেশি টাইম কাটাতে একটু বেশি ভালোবাসি। তো তা বলে কি আর সবাই মিলে ইচ্ছে করে না, ইচ্ছে করে, ইচ্ছে সব কিছুই হয়, সব কিছু তো সবসময় সময় সুযোগ তো হয়ে ওঠে না এই আর কি। তো যখন হবে অবশ্যই তোমরা দেখতে পাবে। আজ যেভাবে সময় কাটাচ্ছি সেভাবেই তোমাদেরকে দেখালাম, সেভাবেই তোমাদের সাথে তুলে ধরলাম। চলো খাওয়া দাওয়ারগুলো আসুক, অনেক কথা বলে ফেললাম, চলো খাবারগুলো আসুক, তোমাদেরকে আবার দেখাচ্ছি, ঠিক আছে?
তো চলো তোমাদেরকে পুরো রেস্টুরেন্টের ভেতরটা একবার ঘুরিয়ে দেখিয়ে দিই। আর জানি না মিউজিক চলছে, ভিডিওতে কোনো প্রবলেম হবে কি না, তার জন্য আমি যে কথাগুলো বলছিলাম একটু স্পিডটা বাড়িয়ে দিলাম। তোমাদের শুনতে ভালো না লাগলেও কিছু করার ছিল না আমার, কথাগুলো তোমাদেরকে শোনাবো না সেটা হয় না। তো তারপর দেখো আমাদের খাবার দাবার চলেই এলো। আজকে নতুনত্ব একটা জিনিস ট্রাই করলাম, কিন্তু ভালো লাগলো না। তো এই যে মশালা কুলচা অর্ডার করেছিলাম, আর নিয়েছি চিকেন বাটার মশলা। তো দেখতেই পাচ্ছ পরিমাণে কতটা কম, আর এদিকে তার সঙ্গে ছিল মশালা কুলচা। বিশ্বাস করো এর থেকে নান নিলে না অনেক ভালো খেতাম, নানেরই মতন শুধু ভেতরে পুর দেওয়া আছে, এই যা, একদম ভালো লাগছিল না খেতে। তো এদিকে আমার হাজব্যান্ড দেখো আমাদের প্লেটে এখন তুলে দিচ্ছে, মেয়েকেও দিয়ে দিল, আমাকেও দিয়ে দিল। আর আমরা যে কোনো জায়গায় খেতে গেলে জানো তো এইরকম চিকেনের ডিশ কিছু এক প্লেট করেই নিই, কারণ আমাদের তিনজন আর এক প্লেটে ভালোভাবে হয়ে যায় জানো তো। মানে এত গ্রেভি থাকে, আর চিকেন বলো মাটন বলো সব পিসগুলো এত বড় বড় থাকে না, আমরা মানে খেয়ে উঠতে পারি না। তো সেই জন্য এক প্লেট করেই অর্ডার করি, এখানেও এক প্লেটই দিয়েছি। তো এখানে দেখেছো পরিমাণটা কতটা কম দিয়েছে, সেই জন্য তিনজনের মানে খুব একটা কুলাচ্ছিল না। কিন্তু তারপরও আমরা অন্য কোনো ডিশ নিলাম না, কারণ এখানে রান্নাটা অত টেস্টি ছিল না, সেই জন্য আর নিলাম না। এগুলোই মিলেমিশে খাওয়া দাওয়া করে নিলাম। মেয়েটা তো আমার চিকেন খেতে ভালোবাসে, সেই জন্য মেয়েটাকেই দিলাম, ও খেলেই আমাদের আনন্দ। তো যাই হোক, সবথেকে বড় কথা দুজনে মিলে যে টাইমটুকু কাটাতে পেরেছি সেটাই অনেক। খাওয়াটা ভালো না হলো তো কি হয়েছে, তাই না? তো তারপর দেখো বাড়িতে চলে এসেছি। বাড়িতে এসে তোমাদেরকে যে প্রয়োজনীয় জিনিসগুলো নিয়েছি সেগুলোই তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে বিস্কিটটা কিনে নিয়েছি, আর এই মেয়ের প্যান্টটা পছন্দ হয়ে গেল সেই জন্য নিয়েছি খুবই কম প্রাইসের মধ্যে। আর এদিকে দুটো হ্যান্ড ওয়াশ নিলাম, যেহেতু হ্যান্ড ওয়াশ শেষ হয়ে গেছে তো তার জন্য। আর এদিকে আমি একটা পার্স নিয়েছি শ্রীলেদার্স থেকে। তো অনেক দিনের ইচ্ছে ছিল একটা পার্স নেব, আর এটা আমার প্রয়োজনও ছিল প্রচণ্ড। পার্স ছিল না আমার একটাও, ছোটো ব্যাগগুলোতে আমি পয়সা নিয়ে যেতাম, শুধু এদিক ওদিক সেদিক করতে হতো, একবার এই ব্যাগ একবার ওই ব্যাগ একবার সেই ব্যাগ। তো কোনো কোনো সময় আবার টাকা নিয়ে যেতে ভুলেও যেতাম, মানে বাজার টাজার গেলে না টাকা নিয়ে যেতে ভুলেই যেতাম। তো সেই জন্য একটা পার্স নিলাম। তো এই আর কি। তো চলো এইটুকুই ছিল আজকের কেনাকাটা। কেমন হয়েছে পার্সটা জানিও, আমার তো ভীষণ পছন্দ হয়েছে। বেশ ফোন ঢুকছে, একটু ছোটো নিতে চেয়েছিলাম কিন্তু ছোটোতে তো ফোন ঢুকবে না, তো ফোনটা ঢুকলে বেশ সুবিধা হয়, কোথাও একটু টুক করে নিয়ে চলে যেতে পারি। তো সেই জন্য হচ্ছে এই যে জিনিসপত্রগুলো এগুলো এর ভিতরে ছিল, পার্সের ভিতরে ছিল। আর এদিকে নিয়েছি একটা সবথেকে প্রয়োজনীয় জিনিস, এটা হচ্ছে হাজব্যান্ডের রেনকোট। তো সেটাই নিয়ে নিয়েছি। দেখো এখন তো স্কুল যেতে খুবই লাগবে, মেয়ের রেনকোটটা নিয়ে নিয়েছি অনেক দিন আগে, তোমরা তো সেটা দেখেইছো। এখন আবার হাজব্যান্ডেরটাও নিয়ে নিলাম, ওদের দুজনের না হলে হবে না, আমার না হলেও চলবে, কিন্তু ওদের খুবই প্রয়োজন রেনকোটটা। তো এই আর কি, এই ছিল টুকিটাকি কেনাকাটা। আর নিয়েছিলাম মিওনেসটাই তো তোমাদেরকে দেখানো হলো না, দেখেছো, ভুলেই গিয়েছি। তো যাই হোক, মিওনেস নিয়েছি। আর এদিকে দেখো পরের দিন সকালে চলে এলাম।
কি করছো মিঠি? কাজ করছো? কি কাজ করছো? রাতে কি কাজ করছো?
আর সেদিনকে তো রাস্তায় গেছিলাম, দেখতেই পেয়েছিলেন। আর রাত এখন চলে গেছে, তার জন্য আমি এগুলো খুলছি।
তাই পরিষ্কার করছো?
একটা রাতটা কি সুন্দর ক্লিন হয়ে গেছে।
ফুলগুলো কই?
এই যে
এতে রেখেছো ভরে?
এই।
করো।
দেখো ফাইনালি একটু ছাদে এলাম। ছাদে এসে তোমাদের সাথে এই ভিউটা শেয়ার না করে থাকতে পারলাম না। কি অপূর্ব সুন্দর লাগছে আকাশটা, তাই না বলো তো? একদম যেন মনে হচ্ছে সেই শরৎকাল। আর দেখো চারিদিকটা ঝলমল করছে, এই মাত্র বৃষ্টি হয়ে গেল, তার জন্যই আমি ছাদে এলাম। জামা কাপড়গুলো ছিল কিছুক্ষণ আগে মেলে দিয়ে গেছি, খুব একটা শুকনো হয়নি, সেই জন্য আর তুললাম না। সেই জন্য ওগুলোকে আবার ভালো করে জলগুলো ঝেড়ে আবার মিলবো বলেই এলাম। তো তারপর দেখলাম এত সুন্দর আকাশ, তোমাদেরকে না শেয়ার করে কি করে পারি বলো তো? তো যাই হোক, তোমাদেরকে তো বললাম বর্ষাকাল, কিন্তু বর্ষাকাল বলে মনে হচ্ছে না, এই যে বৃষ্টি দেখে মনে হচ্ছে বর্ষাকাল, কিন্তু আকাশ দেখে একদমই মনে হচ্ছে না বর্ষাকাল। কি অপূর্ব সুন্দর লাগছে। আমি তো মাঝে মাঝে শুধু উঠে আসি উপরে আকাশ দেখব বলে এই শরৎকালে, জানো তো। যাই হোক চলো তোমাদেরকে ভিডিওটা পরের দিন সকালে শেয়ার করছি, বললাম নাকি জানি না। তো যেদিন অ্যানিভার্সারি ছিল তার পরের দিন সকালের ভিডিও এটা। তো কালকে তো রাত্রে ভিডিওটা শেয়ার মানে শেষ করব সেটাই ভুলে গিয়েছি, এত ঘুম পেয়েছে।
রাত্রে কি খাওয়া দাওয়া করলাম সেগুলোও তোমাদেরকে দেখানো হলো না। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করব আমার এই ছোট্ট বাগান দেখিয়ে। তোমাদের এই ভিডিওটা আজকের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা। ভালো লাগলে একটা লাইক করে দিও, শেয়ার করে দিও। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরের ব্লগে দেখা হচ্ছে। আজকের মতো টাটা।